বাবুর্চিরা যে স্পেশাল মশলা দিয়ে মাংস রান্না করেন, সেই স্পেশাল মশলা দিয়ে আজকে প্রথমবার মাংসটা রান্না করলাম। বিশ্বাস করুন, এত বেশি পরিমাণ মজার ছিল। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো এখানে কিন্তু আমি গরুর মাথার মাংসটা নিয়েছি, এটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। তো এখানে প্রায় 1 কেজির মতো আছে। তো যাই হোক, চলে আসলাম বাবুর্চিদের স্পেশাল মশলায়। তো প্রথমে এখানে প্রায় 10টার মতো শুকনা মরিচ, তারপর 4-5টার মতো এলাচ, 4টা লবঙ্গ, 1 ইঞ্চি সাইজের একটা দারচিনি, 1 চা চামচের মতো জিরা, হাফ চা চামচের মতো ধনিয়া, আস্ত ধনিয়া। তো এখানে হাফ চামচের মতো কালো গোলমরিচ নিয়েছি আর জয়িত্রী নিয়েছি একটার অর্ধেকটা, আর সেই সঙ্গে সুপারি মতো দেখতে জায়ফলের খুব অল্প অংশ নিয়েছি। জায়ফল আর জয়িত্রী কিন্তু খুবই কম নেবেন, কারণ এটা খুবই ফ্লেভারফুল। আর এখানে একটা স্টার মশলার 3টা পাপড়ি নিয়ে নিলাম। তো সব কিছু একসঙ্গে আমি একটু বেটে নেব। তো মাংসের ভেতরে কিন্তু আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় 0.75 কাপের মতো হবে। তো এখন এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা, 2-3টা তেজপাতা, স্বাদ মতো লবণ, 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর যে মশলাটা আমি বেটে রেখেছি তার সবটুকুই আমি এখানে দিয়ে দিলাম। তো এখন 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা। তো সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো সরিষার তেল। তো রান্নাটা অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবেন। তো এখন দেওয়া হয়ে গেলে সব কিছুকে আমি খুব সুন্দর মতো একটু হাতের সাহায্যে মেখে নেব, যাতে মাংসের গায়ে প্রপারলি মশলাটা একদম মিক্স হয়ে যায়। তো আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দিচ্ছি না, আপনারা চাইলে রেখে দিতে পারেন। তো আমি কিন্তু আজকে রান্নাটা প্রেশার কুকারে করব। তো আমার একটু তাড়া ছিল যাতে ঝটপট হয়ে যায়, তো চটজলদি আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করছি না। তো জাস্ট আমি একটু পেয়ালাটা ধুয়ে প্রায় 1.5 কাপের মতো পানি হবে এতটুকু পানি দিয়ে তারপরে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মাংসটা একদম প্রায় 80%-এর মতো কুক হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার বিদ্যুৎ ছিল না, যার কারণে ভিডিওটা এরকম একদমই বোঝা যাচ্ছিল না খুব একটা, ফোনের ফ্ল্যাশ দিয়ে যতটুকু হয়েছে। তো দেখুন, আমি কিন্তু এখন অবধি কোনো পানি ব্যবহার করিনি এতে। তো এই পর্যায়ে আলু দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে 1 কাপের 1.5 কাপের মতো পানি দিয়েছি। তো টোটালি 3 কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে যখন মাংস আলু সব কিছু একদম প্রপারলি রান্না হয়ে গেছে, তো আমি কিন্তু একটা অন্য পাতিলে ঢেলে নিয়েছি। তো এখন কিছুটা ভাজা জিরার গুঁড়া উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। আর বিশ্বাস করুন, মাংসটা খেতে যে কী পরিমাণ মজার ছিল, আলহামদুলিল্লাহ বাসার সবাই ভীষণ রকমের প্রশংসা করেছেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ রইল। আর যদি পেজটা ভালো লেগে থাকে একটু ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।